মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায় দেয়া হবে ১৭ই নভেম্বর। মামলায় আরও দুই আসামি আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এই তারিখ নির্ধারণ করেন। গেল বছরের জুলাইয়ে গণ আন্দোলন দমাতে আইন শৃঙ্খলা বাহিনী নির্মমতায় প্রাণ হারান অন্তত ১৪০০ আর আহত হন কম বেশি ৩০,০০০। ওই সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধে নেতৃত্ব দেওয়ার অভিযোগে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিচার শুরু হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। ১০ই জুলাই আনুষ্ঠানিক অভিযোগ গঠনের মধ্য দিয়ে শুরু হয় বিচার কাজ, চলে ২৩শে অক্টোবর পর্যন্ত। আসামি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন হন রাজসাক্ষী। ১৩ই নভেম্বর রায়ের দিন ঘোষণার জন্য ধার্য করে ট্রাইব্যুনাল ১। মামলা প্রমাণে রাষ্ট্রপক্ষ সক্ষম হয়েছে বলে দাবি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটরের। তবে এতে একমত নন রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী।